বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে বা দোকান থেকে আনিয়ে ভেজিটেবিল চপ আপনারা নিশ্চয়ই খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা একবার দেখলে বুঝতে পারবেন এটা বাড়িতে কত সহজেই বানানো যায়। তো বন্ধুরা, আজ আমি ভেজিটেবিল চপ বানিয়ে দেখাবো আপনাদের। তো কিছু সবজি আমি নিয়ে নিয়েছি এখানে ভেজিটেবিল চপের জন্যে, যেমন বিট, গাজর, কাঁচা লঙ্কা, ধনেপাতা, মটরশুঁটি, এইসব জিনিস দিয়েই ভেজিটেবিল চপ বানিয়ে দেখাবো। তো আমি এক এক করে এগুলো গ্রেড করে নিচ্ছি। দেখুন, প্রথমে গাজরটি আমি গ্রেড করে নিলাম, তারপরে বিটরুট গ্রেড করে নিয়ে নেব, তারপরে সেদ্ধ আলু সেদ্ধ আলু গ্রেড করে নেব, তাহলে ভালোভাবে ওটা স্মুথলি ওর সঙ্গে মিশে যাবে। এবার নিয়ে নেব ধনেপাতা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। তো এই তাওয়াতে আমি কিছুটা মশলা বানিয়ে নেব। দেখুন, এখানে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, গোটা ধনে। এইবার এই মশলাগুলো আমি ভালোভাবে তাওয়ার মধ্যে ভেজে নেব। ভাজার পরে গুঁড়ো করে আমি ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে রেখে নেব, এটা পরে কাজে আসবে। এখানে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল নিয়ে নিলাম, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা আদা কুচি করেও দিতে পারেন। যেহেতু এটা নিরামিষ হচ্ছে তার জন্য আমি বেশি কিছু দিইনি। এরপর দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর, বিট, এরপর দিয়ে দেব মটরশুঁটি। আরও অনেক কিছু সবজি দেওয়া যাবে, এর মধ্যে ফুলকপিও দেওয়া যাবে, চাইলে বাঁধাকপিও দিতে পারেন। আমি বাড়িতে যা ছিল তাই দিয়েই আজ বানিয়ে দেখাচ্ছি। কিছুটা ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দেব এখানে হলুদ, কিছুটা দিয়ে দেব এখানে শুকনো লঙ্কার গুঁড়ো।
এরপর ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, একদম খুবই কম করে দিতে হবে, খুব বেশিও না খুব কমও নয়। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে খুব ভালো লাগে। ভেজিটেবিল চপের মধ্যে মিষ্টি ভাবটা খুব সুন্দর লাগে। এরপর দিয়ে দেব একটু সামান্য পরিমাণে চাট মশলা গুঁড়ো। চাট মশলা বলতে এখানে আমচুর পাউডার দিয়েছি আমি এখানে, সেটা দিলে একটু ভালো লাগে টেস্টটা। এবার আলু ম্যাশড করে রাখা আর ধনেপাতা মিশিয়ে দেব, পুরোপুরি মিশিয়ে দেব আমি এর সঙ্গে এটা। দেখুন খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলা। এবার এটা আমি ভালোভাবে মিশিয়ে ঠান্ডা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। তারপর ছোট ছোট গোল গোল আকৃতির চপের মতো আকৃতি দিয়ে দেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটি থালার মধ্যে রেখে কিছুক্ষণ রেখে দেব, ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। এবার একটা বাটির মধ্যে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি।
ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিলাম। চপগুলো তৈরি করার জন্য আমি একটু হাতে তেল নিয়ে নিয়েছি, ঠিক গোল গোল সাইজের করে নেব। এইবার একটি করে বল নিয়ে আমি ময়দার ব্যাটারের মধ্যে দেব, আর পাশেই ব্রেড ক্র্যাম্পস রাখা আছে, ওর মধ্যে আমি দিয়ে ব্রেড ক্র্যাম্পসগুলো ভালোভাবে সাঁটিয়ে দিতে হবে। দেখুন, তারপরেই হয়ে যাবে আমাদের ভেজিটেবিল চপ তৈরি। এইভাবে আমি সবগুলো করে নেব। দিয়ে গরম তেল তেলের মধ্যে দিয়ে দেব একটা একটা করে। এইগুলো মুচমুচে করে ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। আমি বেশি দেব না, এখানে অল্প অল্প পরিমাণে দেব। পুরো একদম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে ওপরটা খুব সুন্দর ক্রাঞ্চি হবে। এরকমভাবে আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, খুব সুন্দর কালার এসছে, প্রায় রেড ব্রাউন হয়ে গেছে একদম। আমি আরেকবার উল্টে দিলাম। এইবার তুলে নেব। দেখুন, খুব সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ অবধি এখানেই।